স্বামীজির নেতৃত্বে কীভাবে শ্রীরামকৃষ্ণ আন্দোলনের সূচনা হয়েছিল,গড়ে উঠেছিল মঠ এবং মিশন? শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে ত্যাগী সন্ন্যাসীরা একটি ধর্ম সংঘ গড়ে তুলতে সক্রিয় ছিলেন। তখন মূর্তি পূজা নিন্দনীয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ সেই মূর্তি পূজার মধ্য দিয়ে অদ্বৈতভাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এইখানে বসে তারা আলোচনা করতেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, বেদান্ত যে নিরাকার বা নির্গুণের কথা বলিতেছে সে তো ঠিক কথা, কিন্তু তা বলে বিগ্রহ পুজো করে মুক্তি হবে না কেন? পথ কি একটা গণ্ডির ভিতর? পথের ঝগড়া করতে গেলে আসল জিনিস হারিয়ে যায়। এই তো চোখের সামনে তাকে দেখলুম, মূর্তি পূজা করে এত উচ্চ অবস্থায় উঠেছিলেন। এই সর্বপথের সত্যতাকে স্বীকার করা বরাহনগর মঠের মধ্যে ছোট অঙ্কুরের জন্ম দিয়েছিল, তা আজ মহিরূপে পরিণত। যত মত তত পথের বাণীর সঙ্গে ছিল অসামান্য ত্যাগের অভ্যাস। স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজ শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একটি ছোট্ট পুস্তিকায় জানিয়েছেন, যখন দক্ষিণেশ্বরে সাধনা করছেন শ্রীরামকৃষ্ণ, তখন 12 বছর তার চোখের পাতা পড়েনি। কেবল তাই নয়, মাথায় এমন ধুলোর আস্তরণ জমেছিল, তার মধ্যে ছোট ছোট ঘাস জাতীয় অঙ্কুর গজিয়েছিল। পাখিরা সেই মাথায় বসে সেই মাথায় বসা মাটি থেকে বীজ তুলে খেত। এই দেহবোধহীন সাধনার প্রতিফলন দেখলাম বরাহনগর মঠে। একদিন নরেন্দ্র তার তারকানাথ শিমলের বাড়িতে এসে উপস্থিত। উড়োখুড়ো চুল, কতদিন তাতে তেল দেওয়া হয়নি। স্বামী শিবানানন্দ স্বামীজির ভাই মহেন্দ্রনাথের কাছ থেকে একটু মাজন চাইলেন। শেষ কবে দাঁত মেজেছেন তা মনে নেই। দুজনের অবস্থা দেখে মহেন্দ্রনাথ দত্ত আর স্বামীজির চেলা গুপ্ত মহারাজ দুজনে মিলে দুই শ্রীরামকৃষ্ণ সন্তানকে স্নান করাতে শুরু করলেন। জল ঢালেন আর গা দিয়ে কাদামাটি বের হয়। কেবল জলেই হলো না, দুজন মিলে ভালো করে গা ডলতে শুরু করলেন। এই যে কাদার আস্তরণ, বহুক্ষণ পর দুজনের স্বাভাবিক ত্বকের দেখা মিলল। খাদ্যাভাসকে শুদ্ধতা ব্যতীত আর কিছু দিয়ে বাঁধেননি শ্রীরামকৃষ্ণ। তিনি তার যুবক সন্তান গঙ্গাধর বা অখণ্ডানন্দকে বলেছিলেন, দেখ নরেন, দিনে 100টি পান খায়, মাছ মাংস সব খায়, কিন্তু পথ দিয়ে যখন চলে তখন সবই ব্রহ্মময় দেখে। ভগবানকে প্রত্যক্ষ করাই হচ্ছে আসল ধর্ম। অখণ্ডানন্দকে তিনি বলেছিলেন বটে, কিন্তু তার নিরামিষের নিষ্ঠা তিনি ঘোচাতে পারেননি। বরাহনগর মঠে একদিন স্বপ্ন দেখলেন গঙ্গাধর। ঠাকুর তাকে বলছেন, নিজেকে খুব বড় ভাবো তাই না? যারা মাছ খায় তাদের প্রতি বিদ্বেষ করো। শ্রীরামকৃষ্ণের ক্রোধ দেখে গঙ্গাধর ধরফর করে উঠলেন। সেই রাতেই মাছ কাটার আঁশবটি জিভে ছুঁয়ে সকলের কাছে ক্ষমা চাইলেন। সকলের প্রতি সেবার ভাবেরও জন্ম হয়েছিল বরাহনগর মাঠে, পরস্পরের সেবার মধ্য দিয়ে।
সেই যুগে সাকার, নিরাকার, আমিষ, নিরামিষের দ্বন্দ্বই ধর্ম প্রসঙ্গে প্রধান ছিল। শিবজ্ঞানে জীব সেবার ধারণা ধারণ করা তো দূরের প্রসঙ্গ। শ্রীরামকৃষ্ণ ধর্ম চেতনাকে তুচ্ছ আচারের ঊর্ধ্বে স্থাপন করেছিলেন। সৃষ্টি করেছিলেন কয়েকজন সন্ন্যাসী সৈনিক, যাদের জীবন সঙ্গীতের মূল রাগ ছিল শ্রীরামকৃষ্ণ। তার সুর গাথা ছিল বৈরাগ্যের তানে। জীবন সঙ্গীত ছিল শ্রীরামকৃষ্ণের প্রতি আনুগত্যপূর্ণ। তু দেওয়ান তু দেয়ান তু দেয়ান মেরা, প্রভুর গোলাম ছিলেন তারা। বিবেকানন্দ শুধু তার প্রিয় এই সঙ্গীতটি গাইতেন না, তার জীবনে প্রস্ফুটিতও করেছিলেন এই গানটিকে। তাই তার প্রতিষ্ঠিত আন্দোলন হয়ে উঠেছিল শ্রীরামকৃষ্ণ আন্দোলন, ramakrishna math ও ramakrishna মিশনে, যা বর্তমানেও পরিস্ফুট। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, একটা লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।